শুভ সন্ধ্যা বন্ধুরা, লাইভে চলে আসলাম, তোমরা জয়েন করো, তাড়াতাড়ি চলে এসো। দেখো। এই পাশটা বেশি বলো।
ওই পাশটা দেখো।
এটা একটু কম আছে। এই পাশটা বেশি। আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? তিলে তিলে না মাইরা তুই, কি? মাইরা দে একেবারে। আমার কেহ নাই রে বন্ধু, বিচার দিমু কারে? তিলে তিলে না মাইরা তুই, মাইরা দে একবারে। কে আছো কমেন্ট করো। কমেন্ট করো কে আছো। একটু শেয়ার করে দাও, একটু শেয়ার করে দাও তোমরা।
নতুন নতুন বন্ধুরা জয়েন করতে পারবে। হ্যালো, লাইক করে দাও একটা করে।
দেবেন্দ্র।
দেবেন্দ্র কি বলছে?
বলছে, হাই ভাবি। না, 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 দেবেন্দ্র হাই পাঠিয়েছে।
হ্যালো, তোমরা কোথা থেকে বলছো?
মানসিয়া পাল বলছে, হাই ভাবি।
কে বলছে?
মানসিয়া পাল।
মানসিয়া পাল।
হ্যালো।
হ্যালো। তোমরা কে কোথা থেকে দেখছো? কেমন আছো তোমরা? তোমরা কেমন আছো? লাইক দাও, একটা করে লাইক করে দাও।
কি বলবি?
কি বল? পূর্বী মানে কি? পূর্বী কি বলতে চাচ্ছ? বুঝতে পারছি না। ভালো করে বলো কি বলতে চাচ্ছ। আর কোথা থেকে দেখছো? তোমরা কেমন আছো বলো? কে কোথা থেকে দেখছো? আর তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে? কোথায় কোথায় বৃষ্টি হয়েছে?
হ্যাঁ ম্যাডাম।
হ্যালো। তোর মার কাছে গিয়ে বল, তোর মা দেখাবে। না, বোন আছে, বোনকে গিয়ে বল, বোন দেখাবে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু শেয়ার করে দাও। জান।
একটু শেয়ার করে দাও তোমরা।
তুই দেখবি টাকা দিলে?
না, টাকার দরকার নেই আমার। জায়গা মতন যা, জায়গা মতন গিয়ে টাকা দেগা। আমার কাছে টাকার গল্প করিস না, সর, চলে যা। কে কোথা থেকে দেখছো একটু শেয়ার করে দাও। মায়ের কাছে টাকা দিলে তো মা দেখাতে পারে।
রিপ্লাই কথাই বললাম ততই ভালো, না না দেখা বান করে। আমি যত রিপ্লাই দেবো তত ভালো। বৌদি কেমন আছো? বৌদি তোমার মন ভালো আছে? ভালো ছিল এতক্ষণ।
এতক্ষণ ভালো ছিল।
কিছু জানোয়ার আছে পৃথিবীতে?
কিছু জানোয়ার আছে বুঝলে, জানোয়ার, কিছু জানোয়ারে কমেন্ট করলো, আমার মনটা খারাপ হয়ে গেল আমার। ঠিক আছে বাদ দাও, সব জায়গায় থাকে দুই একটা ওরকম পশু। তোমরা কে বলো, কে কোথা থেকে দেখছো বলো? জানোয়ারও লজ্জা পাবে। তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে? কোথায় কোথায় বৃষ্টি হয়েছে? আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে। আর তোমরা যদি কেউ নতুন হও আমার ভিডিওগুলো দেখে এসো ইউটিউবে গিয়ে। কে কে নতুন আছো ইউটিউবে গিয়ে ভিডিওগুলো দেখে এসো, সাবস্ক্রাইব করে দিও।
বলছে তোর আইডি ব্যান্ড করবে। বলছে তোর আইডি ব্যান্ড করবে রে। টাটা, ঠিক আছে। সোনালি 90। সোনালি 90।
কেমন আছো তোমরা? কমেন্ট করো সবাই, একটা করে লাইক দিয়ে যাও। হ্যাঁ। পুজোর কেনাকাটা কত দূরে গেল তোমাদের?
যদি আর এক জনম আমি পাই, জনমে তোকে চাইবো, সে জনমে তোমায়, সে জনমে তুমি হলে না, প্রেম নতুন দিদির কাছে সবে কই। ভালো, কবিতাটা খুব সুন্দর।
ভালো কবিতা। তোমাদের ওদিকে বৃষ্টি হয়েছে?
সেই গানটা গাইলে না?
কোন গানটা?
গাইলাম বৌদি, সেই গানটা গাইলাম বৌদি। আচ্ছা, কোন গানটা? যদি আর এক জনম আমি পাই, কি গান?
বলো। এই গান আমি কিছু বুঝতে পারছি না, কি গান বলছো তুমি? বুঝতে পারছি না এটা কি গান।
একটা লাইক করে দাও সবাই। আর কে কোথা থেকে দেখছো? আর পুজোর কেনাকাটা কার কত দূরে এগোলো বলো।
এইগুলো।
পুজোর কেনাকাটা কার কত দূর এগিয়েছে? আর পুজোয় কার কি প্ল্যান আছে? কোথায় ঘুরতে যাবে? কে কোথায় ঘুরতে যাবে বলো। কমেন্ট করো তোমরা।
কমেন্ট করছে মনে হয়, নাকি দেখাচ্ছে না তোমারটায়?
কেন দেখাবে না?
ওটা।
গানটা কে বলেছে, নাম কি?
MD Akbar. MD Akbar.
MD Akbar, তোমার গান আমি কিছু বুঝতে পারছি না, একটু ভালো করে যদি বলো।
MD Akbar.
তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো দেখে এসো, ভালো লাগলে একটা করে লাইক দিও, একটু শেয়ার করে দাও। তোমরা কে আছো একটু শেয়ার করে দাও, তাহলে নতুন নতুন বন্ধুরা লাইভে আসতে পারবে। একটু শেয়ার করে দাও।
তোমার বাড়ি কোথায়? এম আকবর, এম কি? এমডি আকবর?
এমডি আকবর।
এমডি আকবর, তোমার বাড়ি কোথায়? বাংলাদেশ নাকি? তুমি কোথা থেকে দেখছো? তুমি কি বাংলাদেশ থেকে দেখছো? বলেছিলে গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। একটু শেয়ার করে দাও, কে কে দেখছো একটু শেয়ার করে দাও, কমেন্ট করো আর শেয়ার করে দাও। আশা শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরো, আমাদের এখানে ঝরছেই তো দিন রাত বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমাকে আমায় মনে পড়েছে, আশা শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমায় মনে পড়েছে। তাড়াতাড়ি চলে এসো, বেশি সময় থাকবো না, চলে যাব। কমেন্ট করো।
ঠিক আছে, টাটা, গুড নাইট।